বিএনপির লোকজনের হাতে যেই পরিমাণ বিএনপির লোকজন খুন আওয়ামী লীগের হাতে তত বিএনপি বিএনপির হাতে তত আওয়ামী লীগ খুন হয় নাই চব্বিশের জুলাই আগস্টের কথা ভিন্ন ওই দুই মাস ভিন্ন হিসাব ওই দুই মাসে আওয়ামী লীগের লোকজন তারা সারা দেশে নির্বিচারে গণহত্যা চালাইছে এর বাইরে একই দল করস তোরা একই দল করিস একই আদর্শের জন্য স্লোগান তুলিস বছরের পর বছর একসাথে রাজনীতি করলি এখন সেই দুই দুইজন একই দলের দুই কর্মী দেখা যায় একজন আরেকজনকে গুলি করে খুন করে ফেলে রাখা যায় কথা বলেন ঠিক কিনা কেন খুন করে কারণ নমিনেশনটা ও পেয়ে যেতে পারে ক্ষমতার মোহ ক্ষমতার লোভ মানুষকে অন্ধকার অন্ধ করে দেয় ক্ষমতার লোভ মানুষকে বর্বর নিশংস বানায় ক্ষমতার লোভ হিংস্র বানায় ক্ষমতার লোভ মানুষকে ফেরাউন বানায় ক্ষমতার লোভ মানুষকে নমরুত বানায় ক্ষমতার লোভ মানুষকে শেখ হাসিনা বানায় এটা হলো ক্ষমতার লোভ যে মানুষ মানুষ অন্ধ হয়ে যায় চোখ থাকতে সে কিছুই দেখে না ক্ষমতার মসনত ছাড়া তার কাছে পৃথিবীর আর কোনো জিনিসের মূল্য নাই কোনো জিনিসের দাম নাই আল্লাপাক রাব্বুল আলমিন আমাদের এই প্রজন্মের উপর মেহরবানি করেছেন রহম করেছেন দয়া করেছেন যে আল্লাহ এই ক্ষমতার লোভের পরিণাম কি হয় বাংলাদেশের মানুষকে আল্লাপাক চাক্ষুষ দেখায় দিলেন এই পরিণাম হওয়ার কথা ছিল না এই জাতির মানুষ তাদেরকে কম সম্মান করে নাই কম ভক্তি করে নাই কম মর্যাদা দেয় নাই কিন্তু এই জাতির প্রতি তারা যেই রকম নৃশংসতা প্রদর্শন করেছে যেই বর্বরতা প্রদর্শন করেছে শুধুমাত্র ক্ষমতার অন্ধ বহে এমন পাগল হয়ে গেছিল এক লক্ষ মানুষকে মারতে হলে মানুষকে মারো ক্ষমতার মশ্ন আমি ছাড়বো না বলেন মনোভাবটা এমন ছিল না সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলতো এই কথা যে তার ক্ষমতার জন্য দরকার পড়লে এক লাখ না এক কোটি মানুষ মেরে ফেলবে ক্ষমতা ছাড়বে না কাজী উনি থাকতে আর বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই এটা ছিল মানুষের বিশ্বাস এমন আচরণ ছিল জাতির সাথে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলমিন সেই জগতদল পাথরের মতো হিংস্র বর্বর হায়নাকে আল্লাহ আমাদের বুকের উপর থেকে অপসারণ করে দিয়েছেন আল্লাহ যদি না করতেন আমাদের পক্ষে কোশ্চেন ক্যালটা সম্ভব ছিল না ভাই খালি আরেকজনের বদনাম করে লাভ নাই আমাদের মধ্যে কখনোই ওই অমানহত্ব আমাদের মধ্যে ক্ষমতার সেই হিংস্রতা ক্ষমতার সেই লোভ যেন আমাদের কার অন্তরের মধ্যে জায়গা করে না বসে যদি আবার আমার মধ্যে সেই ক্ষমতার লোভ চলে আসে আপনার মধ্যে যদি ক্ষমতার লোভ চলে আসে মনে রেখেন পরিণাম একই হবে এটা শত শত হাজার হাজার বছর ধরে আল্লাপাকব্ব আলমিনের যে মানুষের সাথে আচরণ সেই আচরণের প্রেক্ষিতে ওলামায়িক এরাম একটা কথা বলেন যে কুফুরির সাথে কুফুরির সাথে রাজত্ব চলে জুলুমের সাথে রাজত্ব চলে না বুঝেন না এই কথাটা যদি হয় সে ইমান হারায় ফেলছে সে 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 কাফের কিন্তু মানুষের সঙ্গে করে মানুষের ইনসাফ উপর জুলুম করে না তো এই কাফের মুশরেক বেইমানের রাজত্ব দীর্ঘস্থায়ী হয় আল্লাহ পাক দুনিয়াতে তার কাছ থেকে প্রতিশোধ নেন না তুই বেইমান ঠিক আছে তোরটা আমি আল্লাহর সাথে হিসাব আমারটা আমি পরে বুঝব রে তরে দুনিয়াতে সুযোগ দিলাম যা তুই ভোগ কর আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরকে ক্ষমতা দেন জালেম আল্লাহ পাক বেঈমানকে ক্ষমতা দেন মুশরিককে ক্ষমতা দেন মুনাফিককে আল্লাহ ক্ষমতা দেন সহজে আল্লাহ কেড়ে নেন না কিন্তু কাউকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পর সে যদি জালেম হয়ে উঠে সে যদি অত্যাচারী হয়ে উঠে। ইতিহাস বলে জুলুমের সাথে ক্ষমতা বেশি দীর্ঘস্থায়ী হয় না এই জন্য কারো যদি দীর্ঘদিন ক্ষমতা চালাইতে মনে চায় তাহলে খবরদার জুলুমের পথ বেছে নিয়েন না জুলুমের পথ বেছে নিয়ে ছিদ্র পথ বন্ধ করবেন যে আগের বেড়ায় কেমনে পতন হয়েছে আমি ওই সব রাস্তা বন্ধ করব করেন সব রাস্তা বন্ধ করেন উনিও রাস্তা কম বন্ধ করে নাই সব রাস্তা বন্ধ করেছিলেন তিনি গোটা প্রশাসন সব তার কেনা গোলাম আর বান্দি দিয়ে ভরে ফেলেছিলেন পরে নেই বলেন তো খালি প্রশাসন গোটা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে তার কেনা গোলাম এবং তার চাকরের মতো লোকজনকে দিয়ে গোটা রাষ্ট্র প্রশাসন সব ভরে ফেলেছিল আর এরপরে তার এই পোষা গুন্ডা বাহিনী তো বাহিনী হাতুরি বাহিনী যা যা যত ধরনের বাহিনী তো ছিলই কোন রাস্তা সে খোলা রাখে নাই সমস্ত ছিদ্র পথ বন্ধ করে দিছিল ফাতাহিবু ইয়াহতাসিবু আল্লাহর কোরআন এই ধরনের প্রেক্ষিতে এই ধরনের প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথ করেন যখন মানুষ তার পতনের সব রাস্তাগুলো সমস্ত ছিদ্রপথগুলো বন্ধ করে দেয় আর সে মনে করতে থাকে আমি এমন ভাবে নিজের নিশ্চিদ্র নিরাপত্তা আমি ব্যবস্থা করেছি এই দেশে আমার পতন ঘটানোর মতো কেউ নাই যখন একটা মানুষ এমন দম্ভ ভরে কথা বলতে থাকে চতুর্দিক থেকে সে তার ক্ষমতাকে রক্ষা করবার জন্য দুর্বেদ্ধ প্রাচীর তৈরি করে দেয় জমিন থেকে কোথাও তার উপর আক্রমণ করার মতো কেউ নাই তার ক্ষমতার মশন টেনে মতো কোন রাস্তা সে খোলা রাখে নাই আমার আল্লাহ বলেন সব পথ যখন বন্ধ করে দেয় মানুষের আসার জন্য কোন রাস্তাই সে খোলা রাখে নাই তখন আমার আল্লাহ বলেন ঠিক আছে আমার বান্দার উপর জুলুম করে করে তুমি তোমার ক্ষমতার পতনের সমস্ত ছিদ্রপথগুলি বন্ধ করে দিয়েছো এবার স্বয়ং আমি আল্লাহ তোমাকে পতন ঘটাবো আমি আল্লাহ যার পতন ঘটাই 14 গুষ্টি নিয়ে দেখ আমার আল্লাহর হাত থেকে তুই তোর ক্ষমতা রক্ষা করতে পারিস কিনা পারানা যখন কাউকে পাকড়াও করার সিদ্ধান্ত নেন খোদার কসম খে বলি দুনিয়ার সমস্ত শক্তি মিলে আমার আল্লাহর হাত থেকে তাকে রক্ষা করার উপায় নাই কাজেই জুলুম অন্যায় অবিচার মাত্রা যখন চূড়ান্ত সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পাকড়াও করেন আর আল্লাহ যখন নিজে পাকড়াও করেন তখন তার পরিণাম এরকম ভয়াবহই হয় আল্লাহ আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করা তো দান করেন মোহতার মাহাজির আমি একটা একটা কথা বললাম একটা অর্ধেক একটা কথার অর্ধেক বললাম যে লোভ এটা যদি দুনিয়ার সম্পদের লোভ হয় এটা খুব খারাপ জিনিস দুনিয়ার ক্ষমতার লোভ হয় এটা খুব খারাপ জিনিস ক্ষমতার লোভ সম্পদের লোভ মানুষকে ধ্বংস করে ছেড়ে দেয় সম্পদ খারাপ জিনিস না ক্ষমতাও খারাপ জিনিস না আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে এই ক্ষমতা দিয়ে আপনি বিনয়ী হন মানুষের সেবা করেন মানুষের উপকার করেন যতটুকু পাওয়ার আল্লাহ আপনাকে দিয়েছে সেই পাওয়ার দিয়ে মানুষের উপর অহংকার করতে চান না সেই ক্ষমতা দিয়ে মানুষের অধিকার কেড়ে নিতে চান না সেই ক্ষমতা দিয়ে মানুষের অন্যায়ভাবে মানুষের সম্পদ মানুষের ইজ্জত লুণ্ঠন করতে যেন না সেই সম্পদ দিয়ে আপনি মানুষের উপকার করেন সেই ক্ষমতা দিয়ে মানুষের উপকার করেন এই ক্ষমতা এবং এই সম্পদ ভালো জিনিস খারাপ হলো সম্পদের লোভ আর ক্ষমতার লোভটা হলো খারাপ সম্পদ খারাপ না ক্ষমতাও খারাপ না খারাপ হলো সম্পদের লোভ আর ক্ষমতার লোভ এটা হলো খারাপ দিক বললাম আবার এই লোভ খুব ভালো জিনিস যদি লোভটা হয় আল্লাহ মুখী লোভটা হয় কোন মুখী আল্লাহ মুখী লোভ যদি হয় কল্যাণের লোভ ভালো করার লোভ আখরাত কামাই করার লোভ নেকি কামাই করার লোভ সাবাব কামাই করার লোভ যদি কারোর মধ্যে থাকে এই লোভ এটা অতি কল্যাণকর অতি মঙ্গলময় আল্লাহর পায়গম্বরের স্বাদ করেছেন হাদিসের মধ্যে এসেছে লেই ইয়েশবাল মো মিনোমিন খাইরেন হাত্যা ইয়াকুন আমুনতাহা হুল জান্না লেই ইয়েশবাল মো মিনমেন খাইরেন হাত্য়া কুন আমুনতাহা হুলজান্না যে ব্যক্তি আল্লাহর পছন্দনীয় ইমানদার হবে সে কোনো দিন আখ রাতের লোভ কোনো দিন সে সংবরণ করতে পারবে না তার মধ্যে শুধু আখ রাতের লোভ বাড়তে থাকবে বাড়তে থাকবে বাড়তে থাকবে হাততায়াকুন আমুন তাহা হল জান্নাহ যতদিন পর্যন্ত সে খোদার জান্নাত পর্যন্ত না পৌঁছতে পারলো ততদিন পর্যন্ত তার অন্তর থেকে খোদার জান্নাতের লোভ এক চুল পরিমাণ কমবে না এই জন্য আখরাতের লোভ বাড়াই আসুন আখরাতের লোভ বাড়াই হজরত রসুল আকরম সাল্লামের সিরত নবী থেকে আমরা এই চমৎকার কল্যাণের এই প্রতি অগ্রসর হওয়া আরো বেশি কল্যাণ অর্জন করতে চাওয়া এটার একটা চমৎকার আদর্শ আমরা সিরাতুন নবীর মধ্যে খুঁজে পাই নবী করিম সাল্লাসাল্লামের আদর্শ এটাই ছিল কোন একটা স্তরে গিয়ে তিনি ক্ষান্ত হয়ে যান নাই কোন একটা স্তরে গিয়ে তিনি মনে করেন নাই যে হ্যাঁ অনেক হয়েছে আর ভালোর দরকার নাই এটা কোনোদিন আল্লাহ নবী মনে করেন নাই বরং আরো বেশি ভালো কিভাবে করা যায় আরো বেশি কল্যাণ কিভাবে করা যায় আরো বেশি ইসলামকে বিজয়ী কিভাবে করা যায় মানুষকে আরো বেশি কল্যাণ কিভাবে পৌঁছানো যায় এটা আল্লাহর নবীর জিন্দগির প্রতি মুহূর্তে নবীজি শুধু কল্যাণের দিকে মঙ্গলের দিকে দুর্বার গতিতে ছুটে চলেছেন দুর্বার গতিতে ছুটে চলেছেন যারা নবীর আদর্শ অনুসরণ করতে চাই আমরা সিরাতুন নবীকে যারা আমরা ফলো করতে চাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য হল নবীর এই উত্তম আদর্শটাকে নিজের মধ্যে ধারণ করা কি আদর্শ বললাম যে কল্যাণের দিকে খালি অগ্রসর হয়ে যাওয়া কোথাও গিয়ে থমকে না দাঁড়ানো কোথাও গিয়ে এই কথা মনে না করা যে যতটুকু আর দরকার নাই না আরো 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 আগান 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 যতদিন পর্যন্ত জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছতে না পারলাম ততদিন পর্যন্ত মুমিনের চলার গতিতে কোন স্থিরতা নাই মুমিন কোথাও গিয়ে থমকে দাঁড়াবে না ইনশাল্লাহ রাজিয়াস রসুল আকরম সাল আলহি ওয়াসাল্লামের পবিত্র সিরত থেকে আমি এর কয়েকটা দৃষ্টান্ত দেখাই দেখেন আমার নবী নবুত লাভ করলেন নবুত পেয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ কল্লাম তিনি পেলেন কোরআন তিনি পেলেন ওয়াহি তিনি লাভ করলেন ওয়াহি কোরআন ইসলাম তিনি পেয়ে মনে করেন নাই যে বাস আমার তো সবকিছু পাওয়া শেষ আর কিছু করার নাই এমন মনে করেছেন না আল্লাহর নবী এই ওহির দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে তহিদের দাওয়াত নিয়ে আল্লাহর নবী মানুষের দুয়ারে দুয়ারে ছুটে গিয়েছেন কথা বলে ঠিক কিনা তিনি ক্ষান্ত হন নাই ক্লান্তিহীন ভাবে পথ চলেছেন মক্কার মানুষের কাছে কাছে গিয়েছেন পবিত্র মক্কায় এমন কোন মানুষ খুঁজে পাওয়া কঠিন হবে যেই মানুষের কাছে আল্লাহর নবী একবার দুইবার শতবার হাজারবার ইমানের দাওয়াত নিয়ে না গিয়েছেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ নবী ইমানের দাওয়াত দিয়েছেন দিতে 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 তেরোটা বছর তিনি মক্কার মধ্যে কাটালেন কিছু মানুষ ইমান গ্রহণ করল আর অধিকাংশ মানুষই তারা ইমানকে প্রত্যাখ্যান করল এমন অবস্থা হল মনে হয় খতাম আল্লাহ আলা কুলুবিহীম যেন আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন তারা মনে হয় আর ইমান কবুল করবে না এমন একটা অবস্থায় নবীজি ক্লান্ত হয়ে বসে পড়েন নাই খ্যান্তি দেন নাই যে অনেক তো বলেছি আর কত বলবো অনেক তো করেছি আর কত করব যারা ইমান কবুল করার করেছে আর কেউ করবে না কাজী আমার দায়িত্ব শেষ নবীজি আরম মনে করেছেন না আল্লাহর নবী চিন্তা করেছেন কি ঠিক আছে মক্কার লোক ইমান কবুল করে নাই আমি অন্য এলাকায় গিয়ে দেখি তিনি তাইফে গিয়েছেন এক মাস পর্যন্ত রাত দিন তায়েফবাসীর কাছে কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন এক মাসে তায়েফে একটা লোক কালেমা পড়ে নাই বরং উপরন্তু তায়েফের মাঠে আল্লাহর নবীর উপর তারা এমন বর্বর অত্যাচার পরিচালনা করেছে পাথরের বৃষ্টিতে আল্লাহর নবীর মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গ শরীর জর্জরিত করে দিয়েছে ক্ষতবিক্ষত করে দিয়েছে নবীজি তায়েফ থেকে এসে ক্ষান্ত হয়ে বসে পড়েছেন না বসে পড়েন নাই রক্ত ঝরিয়েছেন আহত হয়েছেন বিক্ষত হয়েছেন, তবু আল্লাহর নবী চলার পথ থুমকে দাঁড়ায় নাই তিনি চিন্তা করেছেন মক্কায় হয় নাই তাইফে হয় নাই নতুন কোনো জনপদ দেখি চলে আসলো হজের মৌসুম মদিনা থেকে ছয়জন মানুষ আসলো নবীজির সঙ্গে সাক্ষাৎ আল্লাহর নবী দেখলেন এরা নতুন জনপদ নতুন শহরের লোক নতুন দেশের লোক এদের কাছে ইমানের দাওয়াত দিয়ে দেখি এরা কবুল করে কিনা নবীজি মদিনার ছয়জনের জনের কাছে ইমান পেশ করলেন সঙ্গে সঙ্গে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর নবী দেখলেন নতুন সম্ভাবনার দুয়ার খুলে গিয়েছে নবীজি এবার সেদিকে মেহনত করা শুরু করলেন পরের বছর আসলেন বারো জন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এর পরের বছর আসলেন সত্তর জন কালেমা পড়ে মুসলমান হলো তারা নবীজি অফার করলো যে আর মদিনার মাটি আপনার এই ধীরে দিনের জন্য আপনার আদর্শের জন্য উপযুক্ত মক্কার মানুষ আপনাকে সমর্থন করে নাই মক্কার মানুষ আপনাকে এই মহান আদর্শ বাস্তবায়নের জন্য অনুকূল পরিবেশ দেয় নাই আপনি আসুন আমাদের মদিনায় আমরা আপনাকে সঙ্গ দিব আপনার এই মিশন আপনার এই আদর্শ আপনার এই দিন বাস্তবায়নের জন্য আপনার আমরা আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলে লড়াই করব যুদ্ধ করব নবীজি এটা চিন্তা করেন নাই যে কি দরকার আবার নিজের দেশ ছেড়ে যাওয়ার কি দরকার ভিটেমাটি মাটি ছেড়ে যাওয়ার কি দরকার পূর্বপুরুষদের জায়গা জমি ছেড়ে যাওয়ার এটা মনে করেছেন আল্লাহ নবী দেখলেন যে আমার তো বসে থাকার সময় নাই আমাকে তো সামনে অগ্রসর হতে হবে আল্লাহর এই দিন শুধু মক্কায় সীমাবদ্ধ থাকলে চলবে না এই দিন সারা দুনিয়াতে কায়েম করতে হবে আল্লাহর নবী কথা চিন্তা করে মক্কার মতো পবিত্র জমিন ছেড়ে দিলেন পবিত্র বাইতুল্লাহ যেই শহরে সেই শহর ছেড়ে দিলেন মসজিদ হারাম যেই শহরে সেই শহর ছেড়ে দিলেন জমজমের কূপ যেই শহরে সেই শহর ছেড়ে দিলেন হাজরে আসওয়াদ যেই শহরে সেই শহর ছেড়ে দিলেন যে শহরে তার জন্মভূমি সেই শহর ছেড়ে দিলেন যেই শহরে তিনি জীবনের তিপ্পান্নটা বছর সেই শহর ছেড়ে দিলেন যেই শহরে তার বাপ মা চোদ্দ পুরুষ আছেন সব কিছু ছেড়ে দিলেন দেশ ছাড়লেন ছাড়লেন বাড়ি ছাড়লেন ঘর ছাড়লেন আপন ছাড়লেন জ্ঞাতি ছাড়লেন গোষ্ঠী ছাড়লেন সব ছেড়ে শুধু আল্লাহর দিন কায়েম হবে এই আসানি আল্লাহর নবী সোনার মক্কা থেকে মদিরার দিকে ছুটে চললেন